ভাদ্র মাস কিন্তু পড়ে গিয়েছে, আর ভাদ্র মাস মানেই হলো তালের পিঠার সিজন। প্রত্যেকটা ঘর থেকে বিকাল সন্ধ্যা হলেই ভেসে আসে তালের একটা ঘ্রাণ, মৌ মৌ চারিদিকে তালের ঘ্রাণ। তো আমিও বানিয়ে ফেললাম তালের পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যেহেতু ভাদ্র মাস পড়ে গিয়েছে, তালের পিঠা তো খেতেই হয়। তো আমার সাহেব তাল কিনে নিয়ে চলে আসছে। যদিও আমি তাল তেমন একটা রস বের করতে পারি না, আগে ঢাকায় থাকতে আমার শাশুড়ি সবসময় করতো। তো আমার লাইফে আমি ফার্স্ট তালের থেকে রস বের করে সুন্দর করে পিঠা বানিয়ে ফেললাম। আসলে চেষ্টা করলে কি না সম্ভব, আমরা নারীরা চেষ্টা করলে সবকিছুই করতে পারি। তো এর আজকে আমি তার প্রমাণ পেলাম। আমি তা আস্ত তাল থেকে তালের রস মাড়াই করে সেই তাল থেকে পিঠা বানিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ। আর খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল। যাই হোক, আশেপাশে সবাইকে দিয়ে, প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিয়ে আমরাও খেয়ে নিলাম খুবই মজা করে এই পিঠা। আপনারা খেয়েছেন তো? খেয়ে থাকলে অবশ্যই আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।